আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডিমের একটি ইউনিক রেসিপি, ডিমের রসজ বা ডিমের রসা। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r Rannaghare আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখি কিভাবে এই ডিমের রসজ বা ডিমের রসা আমরা বানাবো। আমি আগে থেকেই ডিম আর আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। আমি 4টে ডিম নিয়েছি আর দুটো তিনটে আলু নিয়েছি, ছোট ছোট সাইজের, মাঝখান দিয়ে কেটে একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি। নিয়েছি দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচ ফোড়নের জন্য, তেজপাতা আছে, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা বাটা আছে, দেখুন আদা বাটা রয়েছে, টক দই এখান থেকে আমি 2 চামচ দেব, আর রয়েছে আদা বাটা, রয়েছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ, সর্ষের তেল। এই হলো এই রান্নার মূল উপকরণ। আমি ডিম যেহেতু সেদ্ধ করে ঠান্ডা করে রেখেছি, তাই খোসাগুলো তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, ডিমের খোসা পরিষ্কার করে তারপর ডিমগুলোকে একটু ছুরি দিয়ে চিড়ে চিড়ে নেব, যাতে ডিমের ভেতর মশলার রসটা খুব ভালোভাবে যায়। ডিমের খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সবগুলো ডিমের খোসাই আমার ছাড়ানো হয়ে গেছে। ছুরি দিয়ে এরকম আলতোভাবে একটুখানি করে আমি কেটে দিচ্ছি, হালকাভাবে একদম, যাতে কেটে বেরিয়ে না যায়, খেয়াল রাখবেন। এইভাবে সবগুলো ডিমই আমি কেটে নেব, যাতে ডিমের ভেতরে মশলা খুব ভালোভাবে যেতে পারে। দেখুন সুন্দর করে কাটা হয়ে গেছে। এবারে চলুন মূল রান্নায় যাই। সবগুলো ডিম দেখুন এরকম করে আমি চিড়ে চিড়ে নিয়েছি। চলুন দেখি এবার মূল রান্নায় ওভেনের কাছে যাব। আমি কড়াই আগে থেকেই প্রিহিট করে রেখে দিয়েছি।
তেল দিয়ে দিলাম সর্ষের তেল আর একটুখানি নুন দিলাম, যাতে ডিম তেলের মধ্যে লেগে না যায়। আর একটু হলুদ গুঁড়ো দিলাম, এতে কালারটাও সুন্দর হবে। আপনারা চাইলে নুন হলুদ মাখিয়েও ভাজতে পারেন, কিন্তু আমি তেলের মধ্যেই দিয়ে নিয়েছি। এতে ডিমের কালারটা খুব সুন্দর হয়, ডিম ভাজার কালারটা। এবার দিয়ে দিলাম ডিমগুলো।
দেখুন, ডিমগুলো লাল লাল করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেলে তারপরে যাব মূল রান্নায়। ডিম ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখুন, এবার আমি একটা একটা করে ডিম নামিয়ে নেব। ডিমগুলো আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। দেখুন, এবারে দেব গোটা গরম মশলা ফোড়ন। দিলাম ছোট এলাচ, দুটো ছোট্ট ছোট দুটো দারচিনি, কয়েকটি গোলমরিচ, আর রয়েছে লবঙ্গ। এবার দেব একটা তেজপাতা টুকরো করে দিয়ে এবারে দিয়ে দেব টমেটোগুলো। আর পেঁয়াজ আর টমেটো একসঙ্গে ভালো করে ভেজে নেব। প্রথমে আমি পেঁয়াজগুলো দেব। পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজগুলো একটু হালকা ভাজা ভাজা হলেই টমেটো অ্যাড করে দেব। পেঁয়াজ টমেটো নরম হয়ে গেলে তারপর অন্যান্য মশলাগুলো আমি অ্যাড করব। পেঁয়াজ টমেটো অনেকটাই, পেঁয়াজ অনেকটাই নরম হয়ে এসেছে। এবারে দিয়ে দিলাম আমি রসুনগুলো, আর দেব টমেটো। পেঁয়াজ আর টমেটো রসুন খুব ভালো করে নরম করে নেব। আপনারা চাইলে পেঁয়াজ রসুন বেটেও দিতে পারেন পেস্ট করে, কিন্তু আমি বেটে দিলাম না, একেবারে মিহি কুচিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেম একেবারে লো হিটে করে রেখে দেব, যাতে পেঁয়াজ আর টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। 2 মিনিট পর দেখুন অনেকটাই নরম হয়ে গেছে পেঁয়াজ আর টমেটো। আমি স্প্যাচুলা দিয়ে একটু থেতো করে দিচ্ছি। নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে ডিম রান্না করলে সত্যিকারেই বলছি অসাধারণ হবে। এই ডিমের রসা বা রসজ সত্যি অপূর্ব লাগে খেতে। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই কিন্তু এই রান্নাটি অনায়াসেই পরিবেশন করা যায়। টক দই দিয়ে দিলাম 2 চামচ, আদা দিলাম 1 চা চামচ, এবার দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচ। সব মশলাগুলো একসঙ্গে এবার একে একে দিয়ে দেব। দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, দেবো 1 চা চামচ ধনে গুঁড়ো, সব মশলা অল্প অল্প করে দিয়ে এত সুন্দর একটি রান্না হয়, জাস্ট ভাবা যায় না। দিয়ে দিলাম 1 চামচের 1/4 কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধু কালারের জন্য। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। একটুখানি চিনি অ্যাড করলাম, যেহেতু টমেটো আর টক দই রয়েছে, যাতে টক ভাবটা না আসে, স্বাদের ব্যালেন্সের জন্য একটুখানি চিনি দিলাম, সামান্য একটু জল দিলাম যাতে মশলা ধরে না যায়। খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। এইটা রসা জাতীয়, মানে রসজ, এত সুস্বাদু হয়, ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই এটি খাওয়া যায়। কষানো হয়ে গেছে। এবারে আমি একটু কসুরি মেথি, দেখুন সামান্য একটু হাতে করে নিয়ে ঘষে দিয়ে দিলাম, দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম কসুরি মেথি। এত অপূর্ব হয় ফ্লেভার এই রান্নাটির। ডিমও যে এত খেতে ভালো হয়। আলুগুলো এবার দিয়ে দিলাম। আলুগুলো যেহেতু আমি সেদ্ধ করে নিয়েছিলাম তাই আর ভাজলাম না, আপনারা ইচ্ছে করলে ভেজে নিতে পারেন। এবার আলু দিয়ে মশলাটা আর একটু কষিয়ে নিয়ে তারপরে জল অ্যাড করব। দেখুন মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, একেবারে ভালোভাবে কষানো হয়ে গেছে পারফেক্টলি। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আপনারা ইচ্ছে করলে এখানে উষ্ণ গরম জলও দিতে পারেন, তবে আমি নর্মাল জলই ব্যবহার করেছি। গরম জল দিয়ে রান্না করলে সব রান্নাই খেতে ভালো হয়, তাড়াতাড়িও হয়। এবারে দিয়ে দেব ভেজে রাখা ডিম। ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট আমি রান্না করব। খুব বেশি টাইম লাগবে না, খুব সহজ, খুব তাড়াতাড়ি এই রেসিপিটি হয়ে যায়। দিয়ে দিলাম ডিমগুলো। এবার নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট মতো আমি রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখবো। 6 মিনিট পর ঢাকনা তুলে দিলাম। দেখুন পারফেক্টলি কিন্তু ডিমের রসা বা ডিমের রসজ রেডি হয়ে গেছে। একদম আলু সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। আলু তো আমি এমনি আগে সেদ্ধ করেই নিয়েছিলাম, তবুও আরও একটু বাকি থাকে, পুরোটা তো আর সেদ্ধ করে নেওয়া যায় না, তাহলে ঘেটে যায়। এবারে দেব খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো, একেবারে সামান্য বলতে সামান্য 1 চিমটি গরম মশলা দেব শুধু গন্ধের জন্য, দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। দেখুন কত সহজেই কত সুন্দর একটি রেসিপি তৈরি হয়ে গেল, ডিমের রসজ বা ডিমের রসা। এবার আমি একটি সার্ভিং বোল নিয়েছি, এর মধ্যে সার্ভ করে দেখাচ্ছি ডিমের রসজ। দেখুন তো কত সুন্দর তৈরি হয়েছে ডিমের রসজ, যেমন দেখতে তেমনও কিন্তু খেতেও। আপনারা বাড়িতে একবার একই রেশিওতে একই রকমভাবে তৈরি করে দেখবেন, আমার মনে হয় আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ফলো করেন, আমার মনে হয় খুব ভালোভাবে রান্না শিখতে পারবেন আপনারা। Sampa'r Rannaghar perfect বাঙালি রান্নার রেসিপিগুলো আপনারা পেয়ে যাবেন, আমিষ নিরামিষ সব কিছু। দেখুন তো কত সুন্দর ডিমের রসজ বা ডিমের রসা তৈরি হয়ে গেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। এই রকমভাবে আপনারাও ডিমের রসজ তৈরি করুন। নমস্কার, আমি শম্পা, ধন্যবাদ সবাইকে।